আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সাত শতক জমির উপরে পাঁচতলা সুমন ভাইয়ের জন্য করে দিলাম, হানু মার্কেট, শ্রীপুর, গাজীপুর। আজকের এই বিল্ডিংটি কি করে অল্প জমি ব্যবহার করে বেশি ইউনিট তৈরি করে ভাড়া বেশি তুলবেন সেটি দেখতে হলে আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। আজকের এই বিল্ডিংটির মধ্যে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ষাটটি ইউনিট, ফার্স্ট ফ্লোরে রয়েছে চারটি ইউনিট, কিন্তু পর্যায়ক্রমে অপর অন্য ফ্লোর প্ল্যানে রয়েছে আটটি করে ইউনিট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডি ভিউ সামনে দুটি বেলকনি রয়েছে আর দুটি টয়লেট রয়েছে, পিছনেও সেম ভাবে ডিজাইন করা হয়েছে। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন জানলাগুলি খুবই চমৎকার করে ডিজাইন করা দেওয়া হয়েছে। আর টপগুলি আপনারা দেখতে পাচ্ছেন রবার দিয়ে চমৎকার ভাবে সাজানো হয়েছে। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। পাশাপাশি বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি রোড রয়েছে, এটি একটি উত্তরমুখী বিল্ডিং। এটি বিল্ডিং এরিয়া রয়েছে পঞ্চান্ন ফিট এগারো বাই পঞ্চান্ন ফিট ছয় ইঞ্চি স্কোয়ার একটি বিল্ডিং। বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একটি ছোট পার্কিং আর ষাটটি সিঙ্গেল ইউনিট রয়েছে। আমি যদি আপনাদেরকে একটি ইউনিট দেখাই, প্রত্যেকটা ইউনিটে রয়েছে একটি ডাইনিং, একটি বেড, একটি বেড রয়েছে, একটি বেলকনি রয়েছে আর একটি বাথরুম রয়েছে। আর পাশে একটু কিচেন রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সাত ফিট বাই চার ফিট। এরকম করে ষাটটি সিঙ্গেল ইউনিট ডিজাইন করা হয়েছে। আর মিডলে একটি স্টেয়ার রাখা হয়েছে। এই স্টেয়ারটা যখন আপনারা ফার্স্ট ফ্লোর আসবেন, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন চার কর্নারে চারটি ডাবল ইউনিট রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটে রয়েছে দুইটি বেড, দুইটি টয়লেট, একটি কিচেন, একটি বড়সড় ডাইনিং, দুটি বেলকনি। বেডগুলির মাপ রয়েছে তেরো ফিট ছয় বাই বারো ফিট, তেরো ফিট ছয় বাই বারো ফিট। আর ডাইনিংটি রয়েছে উনিশ ফিট পাঁচ বাই দশ ফিট ছয়। কিচেনটি রয়েছে ছয় ফিট বাই ছয় ফিট আর বাথরুমটি রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। আর বেলকনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইউনিটে দুইটি বেডের সাথে দুটি আর একটি বেডের সাথে টয়লেট রয়েছে অ্যাটাচড। এইভাবে চারটি ডাবল ইউনিট রয়েছে। আর পর্যায়ক্রমে টিপিক্যাল থেকে আর তিনটি ফ্লোরে রয়েছে আটটি করে ইউনিট। প্রত্যেকটা ইউনিটে রয়েছে single single unit. Single unit যেহেতু এখানে বেশি ভাড়া হয় তার জন্য ওনারা সিঙ্গেল ইউনিট নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ইউনিটের মধ্যে শুধুমাত্র একটি বেড, একটি ডাইনিং, একটি বাথরুম আর একটি কিচেন আর একটি বেলকনি রয়েছে। আপনাদের যাদের এরকম সিঙ্গেল ডাবল ইউনিট প্রয়োজন তারা চেষ্টা করবেন আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে। সম্মানিত ভিউয়ার্স, তাই এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে সাড়ে ছয়শো টাকা এবং এ বাড়িটি কমপ্লিট করতে একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে সতেরোশো থেকে আঠারোশো টাকা খরচ পড়বে।
এই বাড়িটি অল কমপ্লিট করতে প্রায় দুই কোটি বিশ লক্ষ টাকা হলে এরকম একটি সুন্দর বাড়ি চমৎকারভাবে করতে পারবেন নিশ্চিন্তে। আপনাদের যদি এরকম চমৎকার সুন্দর বাড়ির ডিজাইন প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। তাই পরিশেষে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করবেন, নিজে নিরাপদে থাকবেন, সবাইকে নিরাপদে রাখবেন। এই বলিয়ে আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।